আর আমি তো ওষুধের দোকান
শুভা বৌদি, অমিতা বৌদি, রীতা।
দিলে খাবার জুটবে না।
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। আজকে একদম সকালবেলা স্নান টান সেরে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিয়ে এসেছি। দিয়ে এসে এখন ব্রেকফাস্ট মানে করা হয়নি। ব্রেকফাস্টে মুড়ি খাবো আর খাবো হচ্ছে বিটরুট জুস। আরেকজন ভাবছে আমি বোধহয় কোথাও ঘুরতে যাবো, কেননা এই কাপড়টা ওর পরিচিত না, মাঝে মাঝে পরি। হ্যাঁ, ও ভাবছে যে মা বোধহয় সেজে গুজে নিয়েছে, তো এখন বোধহয় ঘুরতে বেরিয়ে যাবে, তো একটু বায়না ধরা যাক। আজকাল মানে আমরা ঘুরতে গেলেই ওকে বাইকে করে এক রাউন্ড ঘুরিয়ে নিয়ে আসতে হয়, এরকম মানে এত বায়না শুরু করেছে, এটা দুষ্টুমি শুরু করেছে, খুব দুষ্টু হয়ে গেছে, কোথাও যাচ্ছি না। হ্যাঁ, তো দেখো একটু সাজগোজ করবারও উপায় নেই। আমার ছেলেও এরকম, যদি একটা টিপ পড়া দেখতো স্কুল থেকে এসে, মা কোথায় গেছো, তো এরকম ব্যাপার। তো মাকে এরকম দেখতেই সবাই ভালো, মানে নর্মাল দেখতে ভালোবাসে, একটু সাজগোজ করলেই সবাই ভাবে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি বা কি। তো আজকে ওই বিটরুট জুস ওটা খাবো, এক সপ্তাহ খাবো আমি মনে মনে ঠিক করে রেখেছি। তো আমাদের দুদিন হয়ে গেল, আর বাকি কয়েকটা দিন খাবো। একটু এই সময় একটু স্কিনটার সমস্যা হয় তো, ড্রাই হয়ে যায়, তারপরে দেখবে স্কিনের একটুখানি র্যাশ বেরোয়, তারপরে চুলও ওঠে। তো এইগুলোর জন্য একটুখানি শরীরচর্চা, তো সব কিছুই খাবো, কিন্তু একটু এই শরীরচর্চাও মাঝে মাঝে করবো। তো আগের ব্লগে আমি দেখিয়ে দিয়েছি কি দিয়ে বিটরুট জুসটা করেছি, তো আজকে ব্লগে আর দেখাচ্ছি না। তো ওটা মানে হয়ে গেছে, এবার খালি খাওয়ার অপেক্ষায়। দেখো মধুটা এরকম জমে গেছে, কিন্তু এক্সপায়ার করেনি। কিন্তু এই দেখো এখানে মানে লেখা আছে 25-এ এক্সপায়ার করবে, কিন্তু দেখছি জমে গেছে। তো এটা একটুখানি আজকে মধু দিয়ে আর লেবুর রস দিয়ে এটা খাচ্ছি। এই দেখো পেঁয়াজ পেস্ট করে নিচ্ছি, এই যে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা আর আদা, এই সব কিছু দেবো, দিয়ে একবারে পেস্ট করে নেব।
আজকে করব হচ্ছে হাঁসের ডিমের কষা। আর হাঁসের ডিমটা করব হচ্ছে ফুলকপি দিয়ে। ফুলকপি এখনো ভাপিয়ে নিইনি, ফুলকপি আলু সঙ্গে হাঁসের ডিম এই দিয়েই আজকে রান্না করব। আর কি করব সেটা এখনো ঠিক করে উঠতে পারিনি। শুধু এই হাঁসের ডিমের কষা এটাই করবো, এটাই দুবেলা খাবো। তো কিছু জিনিসপত্র রেডি হয়ে গেছে। আর এই যে দেখলে মশলাটা পেশাই করা হয়ে গেছে। এখানে দেখো ডিম আর আলু সেদ্ধ হয়ে গেছে। আর ডিমটাকে মাঝ বরাবর কেটে নেবো। সুতো দিয়ে কাটলেও হয়, তবে আমি ছুরি দিয়ে কাটবো। মাকে দেখতাম সুতো দিয়ে কাটতো। আমার মনে হয় তোমাদের এই অভিজ্ঞতা আছে বা এখনও কাটো। সুতো দিয়ে কাটলে একদম খুব সুন্দরভাবে মানে কাটা হয়। কেননা ধরো সুতোর যে একদম ফাইন কাটা, সেটা কিন্তু ডিম কাটতে গেলে সুতো দিয়ে কাটলে খুব ভালো হয়। কিন্তু আমি সুতো দিয়ে কাটবো না, আমি ছুরি দিয়ে কেটে নেবো। মাকে দেখতাম সুতো দিয়ে কাটতে, বা আগেকার দিনে সবাই মোটামুটি সুতো দিয়েই ডিম কাটতো। আর এখানে দেখো ফুলকপি, এটা একটু ভাপিয়ে নেবো। একটু জল গরম করতে দিয়েছি। ডিমটা আসলে আলু টালুগুলো প্রেশার কুকারে সেদ্ধ করেছিলাম, কিন্তু আলুর সাথে প্রেশার ধরো যদি ফুলকপিটা সেদ্ধ করতাম তাহলে ফুলকপিটা গলে যেত, সেই জন্য আলাদা করে সেদ্ধ করতে হয়েছে। একটু কুমড়ো ভাতে দেবো, মানে আমাদের তিনজনের তিন টুকরো। আর এদিকে নটুরও ডিম আর আলু সেদ্ধ হয়ে আছে, আর সঙ্গে কুমড়ো সেদ্ধও খাবে। তো এই হচ্ছে নটুর খাবার। আর আমাদের এই ডিমের ঝোল সঙ্গে কুমড়ো ভাতে, এটা তো আছেই। আর সজনে ফুল বলেছি আনতে, এবার সজনে ফুল আনলে তাহলে সজনে ফুলটা করবো। ভাতের চাল ভেজানো আছে। আর ফুলকপিটা এখন এই প্রেশার কুকারে একটু নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। ডিমের এই যে কুসুমের কালারটা, এটা দেখতেই হেভি লাগে, তাই না? মানে এইটার লোভে লোভেই সত্যি কথা হাঁসের ডিম খাওয়া। এদিকে দেখো যে কালকেকার ফ্যান রেখে দিয়েছি, এটা লাউ গাছের গোড়ায় দেব। লাউ গাছের এটা কিন্তু খুব ভালো সার। তো আমি দেখেছি আমার মা বা তোমরাও হয়তো দেখেছো, যতই সার দাও না কেন লাউ গাছের সব থেকে ভালো সার হচ্ছে ভাতের ফ্যান। এর মধ্যে এক মুঠো ভাতও দিতে পারো, কিন্তু ফ্যানটা হচ্ছে, এটা তো ফেলেই দিতাম, তো এটাকে জমিয়ে ধরো রেগুলার না, সপ্তাহে একদিন করে এই সারটা দিতেই পারো। তো উপরে লাউ গাছ আছে, তো লাউ গাছে এটা দিয়ে আসবো, একটু পরে দিয়ে আসবো, একটু কাজকর্মটা সারি তারপরে দিয়ে আসবো।
এর আগে দু একটা ব্লগে আমি কমেন্টে পড়ছিলাম যে তোমরা আমাকে বলেছিলে যে মিউজিকটা ভালো লাগছে না, এই মিউজিকটা চেঞ্জ করতে। তো দেখো অনেক সময় কি হয়, ইউটিউবের অনেক রুলস থাকে, কপিরাইট ক্লেম থাকে, সব মিউজিক মানে দেওয়া যায় না। ভালো হয়তো অনেক মিউজিক ভালো লাগে, কিন্তু সেই মিউজিকগুলো দিলে আমার অসুবিধা আছে। আর তোমাদের পাত্তা না দেওয়া এটা কোনো কথা নয়। আসলে এইটা কি বলতো, আমাকেও বুঝতে হবে কোন জিনিসটা কোন জায়গায় দিলে ভালো লাগবে। হ্যাঁ অবশ্যই তোমরা দেখছো, তোমাদের ভালো লাগার ব্যাপার, তোমরা বলেছো আমার ব্লগটা ভালো লাগে কিন্তু মিউজিকটা ভালো লাগে না, মিউজিকটা সেই জন্য চেঞ্জ করেছি। এখন তোমরা অনেকেই বলছো যে এই মিউজিকগুলো ভালো লাগছে, তো আমিও এক্সপেরিমেন্ট করি যে কোনটা দিয়ে কোনটা করলে ভালো হবে। তো তোমাদের ভালো লাগছে এটা শুনে আমারও বেশ ভালো লাগছে। আর তোমাদের ভালো লাগার জন্যই তো আমি ধরো এই ভিডিওগুলো করি, আমার ঘর সংসারের কাজগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, যেটা তোমাদের দেখতে ভালো লাগে। আর তোমাদেরই যদি ভালো না লাগে তাহলে আর আমার ভিডিও করে লাভটাই বা কী আছে, তাই না? আর অনেকেই আমাকে বলছিলে যে মায়ের বাৎসরিক কাজ কবে বা কি। মায়ের বাৎসরিক কাজ আমরা আগেই করে নিয়েছি, বিশেষ কারণেই করেছি, তো সেই জন্য বাৎসরিক কাজ আর করবার প্রয়োজন নেই। তো দেখো এখন আমি রান্নাবান্না সেরে নিচ্ছি। আলুটা একটু ভেজে তুলে রাখবো, তারপরে ফুলকপি, তারপরে ডিম এগুলো ভেজে নেব। আরও একটা কমেন্ট তোমরা অনেকেই করছো, যেটা কিনা আমার মনে হলো তোমাদের জানানো দরকার, আমি মাঝে মাঝেই বলি। আর আমার ননদের কথা, ননদকে এখন তোমরা দেখতে পাচ্ছ না, ননদের শরীর খারাপ তোমরা আগেই দেখেছো, খুবই শরীর খারাপ, খুবই অসুস্থ, প্রচুর প্রেশার। ওর মা থাকাকালীনই ওর অপারেশন হয়েছে, এমনকি মার কাজেতেও আসতে পারেনি, তখন ওর অপারেশন হয়েছিল। তারপরে ধরো অপারেশনের পর ওর প্রেশার এত হাই, ওকে ডাক্তার একদম মানে ওঠা চলা কাজকর্ম করতেই বারণ করছিল, তো ও বেশি একটা হাঁটতেও পারে না, তাই এখন আসতে পারে না। তোমরা অনেকেই জানতে চাইছিলে, তাই আমার মনে হলো যে এই কমেন্টটার উত্তর দিই, রোজ রোজই জিজ্ঞাসা করছো তাই। আর দেখো এখন রান্নাটা করে নিচ্ছি। আমি ফুলকপি আলু এগুলো ভেজে নিয়েছি, তেলের মধ্যে সামান্য নুন হলুদ এগুলো দিয়ে ডিমটাকে খুব হালকাভাবে ভেজে নেব।
আরেকজন এসছে, পালিয়ে গেল।
দেখো এখন ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো এখন তুলে রাখছি। তারপরে এবার ফোড়ন টোড়ন দিয়ে একবারে এই ডিমটা চাপিয়ে দেবো। এর মধ্যে সামান্য একটুখানি জিরে ফোড়ন দিয়েছি আর সঙ্গে তেজপাতা। এবারে যে মশলাটা তৈরি করেছিলাম না, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমরা তো ডিম এমনি যেরকম আলু দিয়ে রাঁধি, ডিমের ডালনা করি। আর এখন তো ধরো ফুলকপির সিজন, ফুলকপিটা প্রায় উঠে যাবো যাবো করছে, তো মনে মনে ভাবলাম একটু হাঁসের ডিমে দিয়ে করা যাক। তো এরকম ফুলকপি দিয়ে করলে খেতে তো বেশ ভালোই লাগে। মশলা কষা হয়ে গেছে, এবার এর মধ্যে অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আমি তো কাঁচা লঙ্কাতেই মেন ধরো ঝালটা করছি। কাঁচা লঙ্কায় দেখবে মানে কালারটা খুব বেশি সুন্দর হতে চায় না, একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করলে কালারটা বেশ সুন্দর হয়। আর এখানে যেহেতু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি, জাস্ট কালারের জন্যই ব্যবহার করেছি, কেননা এইটাতে বেশি তো ঝাল হয় না। এবার ধরো আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। মানে যত ভালো কষানো হবে তত রান্না ভালো হয়। এবার নুন দিয়ে দিলাম, ভালো করে মশলাটা কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। কিছু গুঁড়ো মশলা ব্যবহার করেছি, সেই জন্য না অল্প পরিমাণে জল দিয়ে আমি এটা কষিয়ে নিয়েছি, তাহলে কষানোটা না বেশ ভালো হয়। আর দেখো এখন তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে এটা ফুটিয়ে নেব। এই দেখো এত বেলায় সজনে ফুল নিয়ে এলো। এগুলো কে বাছবে এখন?
আমি ছাই ফেলতে ভাঙাগুলো
আমার এখন এই বাছতে ইচ্ছেই করছে না, এত বেলায় নিয়ে এসছে।
আমার ইচ্ছে করছে সজনে ফুল বাঁচতে,
বাছো বাছো বাছো
না বাজলে খাবার জুটবে না। দেখা জায়গা তো
না বাছো। আরেকজন দেখো খেলনা পাশে নিয়ে ঘুমাচ্ছে।
এগুলো ফুলগুলো থাকে না গাছ থেকে পড়ে,
আর নিয়ে আসলেও মানুষ অল্প স্বল্প আনে, এত কেউ আনে?
এ বেঁচে অর্ধেক
আচ্ছা তুমি বলো, আমরা দুজনে এটা কতদিন ধরে খাবো?
দুজন খাবে কেন? পাড়ার লোককে বিলাবে।
আর লোককে বিলাবে, বিরক্তি লাগে, এত জিনিস নিয়ে আসবে,
আরে 4 দিন 5 দিন ধরে খাবে।
4 দিন 5 দিন ধরে খাবে। সব কিছু তো আগে ভালোভাবে সেদ্ধ করাই ছিল, তাই এখন ঝোলে দিয়ে সামান্য একটু ফুটিয়ে নেব। একবারই এই ফুলকপি, আলু, তারপরে ডিম সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। ঝোলটা তো দেখলেই ফুটে গেছে। 2-1 মিনিট ফোটার পর এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো, একটু ঘি আর ধনে পাতার কুচি ছড়িয়ে এটাকে নামিয়ে ফেলবো। ব্যাস, ফুলকপি দিয়ে হাঁসের ডিমের ঝোল একদম রেডি। মানুষ কিভাবে জ্বালাতে পারে? এই যে তুমি আবার জিজ্ঞাসা করছে কে কি
চিন্তা করো, যার দোকান থেকে যে এনেছিলাম
কি
ওই কি বলে আমাদা, হুম, তেঁতুল এনেছিলাম 100 গ্রাম 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম
তা আমি জানি না, কোনোদিন কিনিনি, I don't. এলাম একজনকে বললাম, যাকে জিজ্ঞাসা করছিলাম তেঁতুল, বললাম ছিল শেষ হয়ে গেছে।
হুম।
তো বল কত করে আনলেন? আমি বললাম যে 250 টাকা, 120 টাকা, 120 টাকা চিনতে পারলাম, 250 টাকা দিলাম।
বউটা একটুখানি এসে আছে ঠকিয়ে নেওয়ার।
হুম, তাই মনে নেই প্রথমে
হ্যাঁ, প্রথমবারই তো ঠকালো।
চলে যাচ্ছিলাম হ্যাঁ, কত নেবেন কত নেবেন কত নেবেন?
তারপর আমলকি নিয়ে তো করলো, ওর থেকে নেবে না।
না না পেলে ওর থেকে নিই।
কেন বলছি, আমলকির বেলা তো তাই করলো।
হ্যাঁ
তো এই এরকম করে ওরা ব্যবসা করে খাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, ফুলকপি দিয়ে হাঁসের ডিম এই যে রেডি হয়ে গেছে, আর এরও এতটা বাছা হয়েছে। নষ্টই তো কত বেশি।
ওই জন্য তো না বেশি অনেক বাদ যায় তো জীবনে।
হুম, বাদ যায় তাও মানে অনেকটা হয়ে যাবে না, দুজনে খেতে গেলে অনেকটা হয়ে যাবে।
বাজার বাজার তো জীবনে করলে না,
হ্যাঁ, সবই করবো নাকি, একজন মানুষ সব করতে পারে না।
আরে জীবনে তো একদিন করবে,
হ্যাঁ হ্যাঁ করেছি।
সে তো আমার সঙ্গে।
কেন, আমি বাজারে গেলেই তো ভোলা জিজ্ঞাসা করবে, বৌদি দাদা কোথায়? জানে যে আর কাজ তারই সাজে। দেখো, আমি যদি এখন প্লেন চালাতে যাই আমাকে কি সাজবে? আমার কাজ ঘর সংসার করা, আমি এই কাজে আমি ঠিক আছি, কিন্তু আমি এখন বাজারে গিয়ে বাজার করতে পারবো না। আমি এখন যেটা পারি সেটাই তো করবো, তাই না? আমি রান্না বান্না করতে পারি, ঘর সংসারে কাজ করতে পারি, ঘরটাকে গুছিয়ে রাখতে পারি, এইটুকুই আমার কাজ। এইবার আমাকে যদি বলে প্লেন চালাতে, আমি কি পারবো? পারবো। যাই হোক, এখন এই যে এটা এনেছে, আজকে অনেক মেনু। এটা তো আছে কুমড়ো ভাতে, দেখতেই পেয়েছো, হাঁসের ডিমের কষা, আবার দইও এনেছে। দইটা ঠান্ডা বলে বের করে দেখেছি যে একবারে মানে ঠান্ডা লেগেছে, সেটা সেরে একেবারে তো যায়নি, একটু একটু তো রয়েছে, তার মধ্যে দই নিয়ে এসছে। আর এসব লোভনীয়,
আমি দই তো খাওয়া বলে এনেছি, তোমার দেবো বলে আনিনি তো, তুমি যখন খাবে।
হ্যাঁ, পাশে বসে ভালো ভালো জিনিস খেলে কি আর আমার খেতে ইচ্ছা হবে?
পাশে বসে খাবো না, দূরে বসে খাবো।
খেতে ইচ্ছা করবে না বলো? আমি আজ ভেবেছিলাম যে কাজ সারা হয়ে গেছে, যে একটুখানি ওই সে পুচকিটার জন্য কিছু কিনতে যাব, তাহলে আজকে বিকেলবেলা বেরিয়ে যাবো। হ্যাঁ, কেন হবে না কেন?
বিকেলে টাইম কোথায় হবে
আমি বাবলুদাকে দেখে এসে তারপরে যাব।
দেখে তার আগে যেতে হবে গেলে, নাহলে এখন
7টার অবশ্য হবে না। হোক, এখন এইটার সরঞ্জাম রেডি করি। ভাত টাত সবই হয়ে গেছে, এক ফুট ডিমও হয়ে গেছে। এবার মানে এইটা খালি করব, করলে হয়ে যাবে। এটা যদি একটু অন্যরকমভাবে করব, সেটা বলেছিলাম যে আজকেই এত বেলায় নিয়ে আসবে, সেটা তো বুঝিনি। এখন বাজে হচ্ছে 1:10।
একটা
হ্যাঁ,
মাত্র একটা,
1টা 10 বাজে, তো এত বেলায় নিয়ে এসছে, তাহলে কি আর, হ্যাঁ তাহলে কি আর বলো ভালো লাগে?
দুটো চারটে হলে কি করতে?
সব কিছু হয়ে গেছে।
না মাত্র একটা, দু চারটে হলে কি করতে?
বলেছিলাম যে এটা যখন বাজারে গেছিল তখন আনতে বলেছিলাম, তখন পাইনি, তো এখন পেয়েছে, এখন নিয়ে এসছে।
তখন পাইনি, এই কারণে পাইনি, এখন আর বাইক নিয়ে গেলাম।
হ্যাঁ এখানে সমস্ত রান্না আমার কমপ্লিট। এখানে সজনে ফুল এটা ফ্রিজে রেখে দেবো, কারণ এতটা খেতে পারবো না। ওখানে যতটা হয়েছে এটাই আমাদের দুদিন হয়ে যাবে। তারপরে আবার এইটা রয়েছে, এটাকে একদিন বড়া ভাজা করে খাবো। ডিম আর আলুর দুটোই সেদ্ধ খাবে, সঙ্গে কুমড়ো সেদ্ধ খাবে, আবার দইও খাবে। ডিমটা শুধু শুধু দেবো, কুমড়ো আলু ওটা দিয়ে ভাতটা মাখাবো, মাখিয়ে দই দিয়ে মাখাবো, মাখিয়ে তারপর দেবো। নাহলে ভাত অনেক সময় কি হয় খায় না, অর্ধেক খায় অর্ধেক ফেলে দেয়। তো ডিমটা আগে খেয়ে নেবে, তারপরে যদি ভাত যতটা খাবে খাবে। আর ওকেও এরকম মানে আমরা যা যা খাই না এরকম মাঝে মাঝে সবজি টবজি এগুলো দিই। ডিম থাকলে ডিম দিই, মাংস থাকলে মাংস দিই, তারপরে আবার ডাল আলু সেদ্ধ এরকমও ভাবে খাওয়াই, সব রকমই খাওয়াই। আমরা যেরকম মানে সব রকম খাই, ওকেও ওরকমভাবে সব রকম খাওয়াই। তো আমরা খাবো মিষ্টি দই, নটু খাবে টক দই। নটুর দই এই যেখানে রয়েছে। হ্যাঁ, আর আমার এই হাতটা এত ব্যথা করছে কি বলবো, মানে আমি ক্যামেরা ধরতে পারছি না, ভীষণ ব্যথা করছে। এই মাঝে মাঝেই এই হচ্ছে আর কি। তো চলো এখন এই লাঞ্চটা সেরে নেবো। এখন 6:40 বাজে, তো আমি এখন তৈরি হয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে বাবলুদাদের বাড়িতে, সব বন্ধুরা মিলেই দেখতে যাব বাবলুদাকে। বাবলুদা হসপিটাল থেকে এসে কিছুদিন হয়েছে, 2-3 দিন হয়েছে। তো আমরা ওখানে যাব, তারপরে রত্নার বাড়িতেও যাওয়ার ইচ্ছা আছে। এবার দেখি কতদূর কি হয়। 7টার সময় আমরা সবাই মিট করব। তো চলো দেখতে থাকো। হয়তো বাবলুদার বাড়িতে গিয়ে ব্লগ করবো না, কারণ অসুস্থ মানুষ তো, সেক্ষেত্রে ব্লগটা নাও করতে পারি। বাইরে বেরিয়ে কে কে যাচ্ছি না যাচ্ছি সেগুলো অন্তত তোমাদের দেখাবো। তো চলো এই এখন যাব হচ্ছে শখের বাজারে। আজকে কাকুলিকে ধরেছে, হ্যাঁ কাকুলিকে ছাড়ছে না কিছুতেই। ওরা বাবলুদার বাড়িতে
হ্যাঁ, ওদের তো কাজ আছে না, বাচ্চাটা ছোট।
শুভা বৌদি, অমিতা বৌদি, রীতা, আর এদিকে মীরা। মীরা আবার সেলফি তুলছে।
এই এটা কি এই যে এই যে কই দেখি,
এ দেখো,
এইটা নিয়েছি রত্নার জন্য।
হ্যাঁ
যাও
দেখো রত্নার বাড়িতে এসেছি, রত্নার আঙুল হারা হয়েছে, অপারেশন হয়েছে, এবার ওকে দেখতে এসেছি। এই যে আমাদের সমস্ত গ্রুপ, ওকে খালি এতক্ষণ দেখোনি, ও জয়েন করেছে। আর রোজালিকেও দেখেছো না? তখন ছিলে তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডবল ডবল কিন্তু হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই আমাকে দেখাও, আমার বন্ধু বান্ধবরা তোমাকে দেখবে।
আর ওই যে শুক্লা, ওই যে শুক্লা।
আর এই তো আমি তো আছি, চিনতে নেই, সবসময় থাকি।
আর এই যে রত্না, কেমন আছে রত্না বলো?
আছি, আগের থেকে একটু ভালো আছি, ব্যথাটা একটু কম আছে, মানে ওই ব্যথার ওষুধগুলো খাচ্ছি তো, আর অ্যান্টিবায়োটিকটাও খাচ্ছি। তবে এখন শুকিয়ে আসছে বলে আঙুলের ভেতরে খুব চুলকাচ্ছে, এখন মনে হচ্ছে টেনে খুলে ফেলে চুলকাচ্ছে, চুলকাতে তো পারছি না। ভালো আছি। এই যে আমার সব বন্ধুরা এসছে, আমাকে দেখতে এসছে সবাই, আমার বন্ধুরা, আমার আঙুলে ব্যথা। এগুলো আবার এত কি এনেছো?
এই শোনো, এই তোমরা হাত দাও, এই ছোট্ট গিফট আমাদের তরফ থেকে আমরা ঠিক করেছি, যখন যাই হোক ছোট্টর মধ্যে আমরা গিফট দেবো সবাইকে।
আমাদের একটা আবদার রইলো, এটা মাঠে পড়ে যেতে হবে।
আচ্ছা, সুস্থ হয়ে যাবো। এই যে জন্মদিনের গিফট এনেছে বন্ধুরা সব, কি অবস্থা।
রত্না আবার আমাদের জন্য ঘুগনি করে রেখেছে। হ্যাঁ, এ দেখো ঘুগনি করে রেখেছে, ওর আঙ্গুলে ব্যথা, আমরা দেখতে এসেছি। আর ওইদিকে দেখো আবার নিয়ে আসছে শুভা বৌদি আর মীরা।
কত বাকি এর বাবা, দল আমাদের অনেক বড় হয়ে গেছে, কতগুলো বাড়ছে গো।
এই ওইটার ছবিটা তোলো বৌদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাখো।
একবারে অনেকগুলো বাটি দেখো। দেখো অসুস্থ মানুষটাকে আমরা ব্যতিব্যস্ত করেছি। দেখো কত ঘুগনি করেছে।
এই খিদে লাগছে, ভালো হয়েছে।
বলে খিদা লাগছে, ভালো হয়েছে।
বৌদি
হ্যাঁ, কেন করতে গেছো গো কষ্ট করে?
বৌদি ওই বাড়িতে কি বলেছিলে মনে আছে কথাটা?
আবার মিষ্টি। না, তুমি এই হাত নিয়ে কেন এগুলো করতে গেলে?
আরে কিছু হবে
অভ্যাস হয়ে গেছে দেখলাম, বাদ সবই সরে নিচ্ছে।
আমাদের বেশি
বৌদি তুমি কি করে বুঝলে গো এটা বেশি হয়ে গেল? নিজে মেরেছে তো ঠিক বুঝেছে।
আমি সবাইকে মেরেছি। ভালো হয়েছে ঘুগনি, ভালো হয়েছে।
এখনো খাইনি।
এই রত্না খুব ভালো সেন্ট বেরিয়েছে।
হ্যাঁ, গন্ধটা খুব ভালো বেরিয়েছে।
আমি আসি।
ঠিক আছে, পাচ্ছি না কিছুতে, হচ্ছেই না, করেই ছাড়তে হবে।
তোমার বাড়িতে যাবো, তুমি বলো এসো এসো, আমরা নানা করবো, তুমি খাবার তৈরি করে রাখবে।
কি কি করবে, কি করবে সেটা বলুন। কি কি খাবে কি জানি, ডিমের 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 পোচ।
করে রাখবে, কি কি ভালো
হ্যাঁ, ডিমের পোচ। হ্যাঁ, না না আমরা বলবো, কিন্তু বৌদি করে রাখবে। বলে না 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 তোমরা খাও।
এটা কি যে মুখে লাজ বৌদি।
শুক্লা দি, শুভাদি কফি কেমন বানিয়েছে?
দারুন দারুন বানিয়েছে। খেয়েছে
একটাও না।
সুবাদি বানালো, বানালাম আমি, বলে
<laughs> এখন 9:35 বাজে, তো বাড়িতে এই ফিরলাম। বাবলুদাকে প্রথমে দেখতে গেছিলাম, বাবলুদা আগের থেকে ভালো আছে, সবাইকে চিনতে পেরেছে, সবার সাথে কথা বলেছে। আর তারপরে গেলাম রত্নার বাড়িতে। রত্নার বাড়িতে গিয়ে আমরা সবাই মিলে খুব হই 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 করেছি। তারপরে এখন মানে বাড়িতে ফিরলাম। আর আজকে ডিনারে আছে ওই যে ফুলকপি দিয়ে যে হাঁসের ডিমের কষা করেছিলাম সেইটা, সঙ্গে রুটি। এই হচ্ছে ডিনারের মেনু। তো এখন এই ড্রেসটা চেঞ্জ করে রুটি করব, তারপরে আমরা ডিনার করব। তো ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, প্রচুর প্রচুর শেয়ার করবে, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।